হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Umme hany Daily vlog থেকে আমি উম্মে হানি চলে আসলাম প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে অনেকটা ভালো আছি। আজকে সকালটাই কিন্তু আমাদের গ্রামে থাকা শেষ। তো এই তো গ্রামের পুকুর পাড়ে চলে আসলাম, আর এসে দেখছি রসের হাঁড়ি নামাচ্ছে। ওইদিকে আমার চাচা শ্বশুর ছিল, সে রসের হাঁড়ি নামাচ্ছে। আর এই তো দুপুরবেলা আমরা আমার ননদকে আনতে যাচ্ছি। এটা দুই তিন দিন আগের ভিডিও, তো আমি ওই ভিডিওগুলো এখন কিন্তু শেয়ার করছি। আমার নেট সমস্যা থাকার জন্য সেই সময় শেয়ার করতে পারিনি। তো এই তো আমার দেওর সামনে বসে আছে, আমি, আপনাদের ভাইয়া, তারপর আমার নানি শাশুড়ি, আমার দাদা শ্বশুর, আমার দুইটা দেওর, তো আমরা আমার খালা শাশুড়ি সবাই আমরা গিয়েছিলাম আমার ননদকে আনতে। তো আজকে কিন্তু আমাদের ঢাকা মানে গ্রামে শেষ থাকা, তো আমরা ঢাকা চলে যাব রাত্রের গাড়িতে। তো এই জন্য মনে করলাম যে ওকে আনতে যাই, আমরা একটু ঘুরে ফিরে আসি ওদের বাড়িতে। তো এই কয়দিন গ্রামে কাটালাম, অনেকটাই ভালো লাগলো। আমার কিন্তু গ্রামে অনেক ভালো লাগে। তো এই কয়দিন গ্রামে থেকেছি, অনেক হাসি ঠাট্টা হয়েছে, সবাই একসাথে রয়েছি, অনেকটাই ভালো লাগছে। তো এই তো কথা বলতে বলতে আমরা চলে আসলাম ওদের বাড়িতে। তো প্রথমে এসে আমাদেরকে নাস্তা করালো, গ্রামে যেসব জিনিস দেয়। তো খাবার ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি, কারণ সবাই একসাথে খেয়েছি আর গ্রামের বউ আমি, তো ওই জায়গায় ফোনটা চালু করলে কেমন হয় সেজন্য করিনি। আর এই তো রাত্রেবেলা আমরা র্যাকেট খেলছি, আমার দেওর, আমি, আমার ননদ সবাই একসাথে আমি র্যাকেট খেলছি। তো এই জায়গায় কিন্তু আমি ওদের বাড়িতে গেলে আমি কিন্তু মেয়ের মতোই থাকি, আমি কিন্তু বউ মতো থাকি না, কারণ আমি তারা আমাকে মেয়ের মতোই দেখে। তো আমার যখন যেটা খুশি আমি তখন সেটাই করি। তো এতদিন গ্রামে থাকার পর মনটা ভীষণ খারাপ, আজকে চলে আসলাম ঢাকায় বাসে উঠে রাত্রের গাড়িতে। তো শীতের বেলা, শীতের রাত অনেকটাই ভালো লাগছিল। আর এই তো পদ্মা সেতুর কাছাকাছি যাচ্ছি। এদিকে একটা বিষয় হয়েছে কি, আমি ভিডিও করছিলাম, তখন আমার এই সামনে কন্ট্রাক্টর ভাইয়ারা বলেছিল যে আমি ভিডিও করা দেখছে পিছন থেকে, তো আমি বলেছে আপু দাও আমি ভিডিও করে দিই। তো এক ভাইয়া আমার কাছ থেকে ফোনটা নিয়ে ভিডিও করে দিয়েছিল, আর ভিডিওটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। এই ভিডিওটা আমি পেছনে বসে বসে করছিলাম, তো তারা হঠাৎ করে আমার দিকে খেয়াল করে দেখলো আমি পেছনে ভিডিও করছি বসে বসে, সেজন্য তারা আমার কাছ থেকে ফোনটা নিয়ে তারপরে ভিডিও করে দিয়েছিল। এই যে কত মানুষ কিন্তু ভিডিও করে, এটা কিন্তু অনেক ভালো চোখে দেখে, আবার কিছু কিছু মানুষ আছে এটাকে খারাপ চোখেও দেখে। যে যার যার মানসিকতা, মন মানসিকতা যেমন সে তো সেমনই হবে। তো এই জায়গায় তো আমি খারাপ কিছু করছি না, আমি জাস্ট রাতের রাস্তার ভিউটা সেটা আমি একটু ভিডিও করেছি। আর এটা হচ্ছে পদ্মা সেতুর টোল প্লাজা।
প্রায় আট ঘন্টা জার্নি করার পর বাড়িতে চলে এসেছিলাম। রাত্রে চারটা বাজে নামিয়ে দিয়েছিল আমাদের বাড়ির কাছে। তো আমার ভিডিওর এই পর্যায়ে বলে নিচ্ছি আমার সে পুরোনো কথা, আমার ভিডিওর কোনো জায়গায় বা কোনো অংশে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারা আমার পাশে থাকতে পারেন। তো এই তো পদ্মা সেতুতে অনেকক্ষণ বসেছিলাম, কারণ টাকা তুলছে, টোলে একটু জ্যাম ছিল হালকা পাতলা, তো সেই জায়গায় একটু বসেছিলাম। এমনিতে বাসে আমরা ট্রেনে জার্নি করি, এবার কিন্তু ট্রেনে জার্নি করিনি। তার কারণ হচ্ছে আমরা বাড়ি থেকে কিছু জিনিস আনি, চাল আনি, তারপরে অনেক কিছু আনি, তো এইসব নিয়ে ট্রেনে আসা একটু ঝামেলা হয়ে যায়। তো ডাইরেক্ট বাসের টিকিট কাটলে দেখলাম যে এবার ফার্স্ট টাইম যে এবার বাসে যাই দেখি যে কেমন হয়। তো বাসে উঠে কিন্তু ভালোই লাগলো, অনেক দ্রুত আসতে আসতে পেরেছি। আমার শ্বশুরবাড়িটা যেহেতু একটু দূরে, তো অনেক ঘন্টা জার্নি করতে হয় রাস্তায়, তো একটু মনে মনে ভয় ছিল, কারণ কুয়াশা চারোদিকে এত কুয়াশা পড়েছে বলার বাহিরে, যে যদি কোনো অঘ দুর্ঘটনা ঘটে যায় তখন আমরা কি করব। তো এই জন্য একটু মনে মনে ভয়ও ছিল। আল্লাহ আল্লাহ আল্লাহর ইচ্ছা মতো আমরা কিন্তু সবাই সুস্থ সবলভাবেই বাসায় পৌঁছে গিয়েছিলাম। তো এই তো পদ্মা সেতুর ওপর উঠছে বাসটা। আমি কিন্তু পদ্মা সেতু দিয়ে ট্রেন দিয়ে গিয়েছি, তো বাসে কখনো পদ্মা সেতুর উপর দিয়ে যাওয়া হয়নি, তো এই ফার্স্ট টাইম উঠলাম। তো সেই জন্য আমি মনে করলাম যে আমার একটু ভিডিও করে আমার আপুদের সাথে আমি শেয়ার করি। আর আমার কোন কোন আপু আমাকে এতদিন মিস করেছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার সাবস্ক্রাইব ওয়াচ টাইম কিন্তু অনেক কেটে গিয়েছে, তো আমি কিছু মনে করিনি। যারা এ ধরনের কাজ করে তাদের মন মানসিকতা অনেকটাই খারাপ। আমার মন মানসিকতা অনেক অতটা খারাপ না যা যে আমি কাউকে সাবস্ক্রাইব করে তারপর তুলে নেব। আমি যাকে ভালোবাসেছি একবার তা মন থেকেই বেশি, তো সেইটা আবার সাবস্ক্রাইব তুলে নেব কী জন্য? এ ধরনের কাজ খারাপ মানুষই করে। তার যারা ভালোবাসার আপুরা আছে তারা তো আমাকে সবসময়ই সাপোর্ট করে যাচ্ছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে এই ভিডিওটা কিন্তু আমাকে কন্ট্রাক্টর ভাইয়া ভিডিওটা করে দিয়েছিল, তাকে অসংখ্য ধন্যবাদ। তারা কিন্তু অনেকটাই ভালো মনের মানুষ। এই যে কারণ আমি পিছন থেকে ভিডিওটা এত সুন্দর হতো না, আমি সামনে এসে আমার থেকে সে আমার কাছ থেকে ফোনটা নিয়ে ভিডিও করে দিয়েছে। রাস্তা কিন্তু সবসময় খারাপ মানুষ থাকে না, ভালো মানুষও আছে, সবাই কিন্তু খারাপ না। কত বাস কন্ট্রাক্টর কিন্তু অনেকটাই খারাপ, খারাপ আচরণ করে, তাদের মন মাইন্ড অন্যরকম, কিন্তু এদের মন মাইন্ড কিন্তু অন্যরকম। এরা কিন্তু অনেকটাই ভালো মনের মানুষ। আমাকে ভিডিও করে দিয়েছে তার জন্য না, মানে এমনিতেই বললাম যে মানুষ দেখলে বোঝা যায় সেই মানুষটা কীরকম।
তো এই জন্য বললাম। তো ননদকে বিয়ে দিয়েছি, বিয়ে দিয়ে বিয়ে খাওয়া তো হয়ে গেছে, এখন আমরা ঢাকায় চলে আসছি। এই জন্য কিন্তু অনেকটাই খারাপ লাগছে, আর বাড়ির সবাই অনেকটাই মিস করছি বাড়ির সবাইকে। এতদিন একসাথে রয়েছি, হাসি ঠাট্টা হয়েছে, এখন আবার ঢাকায় চলে আসছি, একা এক জায়গায় বসবাস করতে হবে। তো ইনশাল্লাহ খুব দ্রুত আবার যাব, অসুবিধা নেই। আর রাত্রেবেলা এত সুন্দর রাস্তার ভিউ দেখে তো অনেকটাই ভালো লাগলো যে এত সুন্দর রাস্তা। আমাদের বাংলাদেশে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে বাহিরের দেশের মতো। তো সেই সব জায়গায় এখনও যাওয়া হয়নি, আল্লাহ চাইলে একদিন ঘুরতে যাব অবশ্যই। এত বড় ই হয়নি এখনও, আল্লাহ যদি চায় তাহলে সবই হবে একদিন নিজের পায়ে দাঁড়ালে। আর এই তো শীতকালে অনেক ধরনের পিঠা খেয়েছি গ্রামে, কিন্তু অনেক ধরনের পিঠা খাওয়া শেষ, এখন ঢাকায় চলে আসছি। এখন ঢাকার ভিডিও দেখতে পাবে তোমরা, যেহেতু গ্রামে ছিলাম তো গ্রামের ভিডিও দেখেছে এই কয়দিন। এই কয়দিন কিন্তু আমি যাদের ভিডিও দেখিনি তারা কিন্তু আমাকে একদমই সাপোর্ট করেনি, মানে আমি তাদের ভিডিও দেখতে পারিনি, সেজন্য তারাও আমার ভিডিও দেখেনি। তো এই জন্য কিন্তু আমি একদমই সাপোর্ট পাইনি। আল্লাহ হাফেজ, আসসালাম।